আসসালামু আলাইকুম। আশা করি ভিডিও প্লে করার আগে সবাই থাম্বনেলটি দেখে নিয়েছেন, আর যদি না দেখে থাকেন তাহলে এখন দেখে নেন। আমি কিন্তু আসলে এই থাম্বনেলের মাধ্যমে এবং এই ভিডিওর মাধ্যমে ট্যাপসওয়াপকে কোনোভাবে স্ক্যাম প্রজেক্ট বলতে চাচ্ছি না বা ট্যাপসওয়াপকে ছোট করতে চাচ্ছি না। আমি শুধু এটাই বোঝাতে চাচ্ছি যে tapswap থেকেও প্রফিট হবে এবং tapswap থেকে যা প্রফিট হবে তার চেয়ে দু থেকে তিন গুণ বেশি প্রফিট হবে এই দুইটা প্রজেক্ট থেকে। এবং কেন এই দুইটা প্রজেক্ট ট্যাপসওয়াপের চেয়েও এত বেশি স্ট্রং, এত বেশি ইম্পর্ট্যান্ট, সেটা আমি এখন আপনাদের প্রমাণসহ দেখাবো। এবং এই দুটা প্রজেক্টে কিভাবে কাজ করবেন এবং কিভাবে বেশি পরিমাণ আর্নিং করবেন সেটার সিক্রেট ট্রিকও আমি ভিডিও শেষের দিকে দিয়ে দিব। তাহলে দেখাই যে কেন এই ইয়েস কয়েন এবং C X dot IO project ট্যাপসওয়াপের চেয়েও এত বেশি ইম্পর্ট্যান্ট। ইয়েস কয়েন যে প্রজেক্ট আছে এটা নিয়ে কিন্তু বাইন্যান্স অলরেডি কথা বলে ফেলছে, তাও একবার না দু দুবার কথা বলছে, আরেকটা স্ক্রিনশট আমার কাছে নাই। তো বাইন্যান্স কিন্তু ইয়েস কয়েন নিয়ে কথা বলে ফেলছে, তার মানে ইয়েস কয়েন কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট প্রজেক্ট। আমরা জানি যে বাইন্যান্স যে সকল প্রজেক্টকে সাপোর্ট করে ওই সকল প্রজেক্ট অনেক স্ট্রং হয়ে থাকে এবং ওই সকল প্রজেক্ট সাকসেসফুলি লিস্টেডও হয় এবং ওই সকল প্রজেক্ট থেকে কিন্তু হিউজ পরিমাণ প্রফিট হয়। তো বাইন্যান্স কিন্তু not coin নিয়ে কথা বলছিল, এরপর পরে কিন্তু not coin লিস্টেডও হয়েছে, আমাদের অনেক বড় প্রফিট দিয়ে গেছে। তো এরপরে বাইন্যান্স কিন্তু ইয়েস কয়েন নিয়ে কথা বলতেছে। বাইন্যান্স কিন্তু এখন পর্যন্ত tapswap বা অন্যান্য কোনো প্রজেক্ট নিয়ে কথা বলে নাই, ইয়েস কয়েন নিয়ে কিন্তু কথা বলছে। তার মানে ইয়েস কয়েন কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট এখন আমাদের কাছে। ইয়েস কয়েন কিন্তু সরাসরি বাইন্যান্সে লিস্টেড হওয়ার অনেক বেশি সম্ভাবনা আছে। আর বাইন্যান্সে লিস্টেড হলে কিন্তু প্রফিট কেমন হবে আশা করি এটা আপনারা প্রত্যেকেই জানেন। বাইন্যান্স কিন্তু একটা এক্সচেঞ্জার, বাইন্যান্সের মতো কিন্তু অনেক এক্সচেঞ্জার আছে, প্রায় দুশো থেকে আড়াইশো এক্সচেঞ্জার আছে। কিন্তু অন্য কোনো এক্সচেঞ্জারে যদি কোনো প্রজেক্ট লিস্টেড হয় ওই সকল প্রজেক্ট থেকে কিন্তু এত বেশি প্রফিট করা যায় না যত বেশি প্রফিট করা যায় বাইন্যান্সে লিস্টেড হলে। তো অন্যান্য এক্সচেঞ্জার বাইবিট, বিটগেট এগুলো কিন্তু অন্যান্য প্রজেক্ট নিয়ে কথা বললেও বাইন্যান্স কিন্তু শুধুমাত্র বর্তমানে ইয়েস কয়েন নিয়ে কথা বলতেছে। তার মানে এখন অন্যান্য প্রজেক্ট যতগুলো আছে সব প্রজেক্ট থেকে বেশি ইম্পর্টেন্ট কিন্তু ইয়েস কয়েন। ইয়েস কয়েন থেকে কিন্তু নট কয়েনের মতোই, এমনকি নট কয়েনের থেকেও বেশি প্রফিট করার সম্ভাবনা আছে। তো এরপরেই টন যে ব্লকচেন আছে, টন ব্লকচেন কিন্তু ইয়েস কয়েনকে সাপোর্ট করতেছে সরাসরি। টন ব্লকচেনও কিন্তু ইয়েস কয়েন নিয়ে কথা বলতেছে। এমন বড় একটা এক্সচেঞ্জার এবং এরকম বড় একটা ব্লকচেন কিন্তু অন্য যে কোনো প্রজেক্টকে কিন্তু সরাসরি সাপোর্ট করতেছে না। সুতরাং বলাই যায় যে অন্য যে সকল প্রজেক্ট আছে বর্তমানে রানিং সব প্রজেক্ট থেকে কিন্তু ইয়েস কয়েনটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো এই ছিল ইয়েস কয়েন, এই কারণে এত বেশি ইম্পর্টেন্ট। এখন ট্যাপসওয়াপের কিন্তু কোনো নিজস্ব এক্সচেঞ্জার নাই, নিজস্ব ব্লকচেন নাই। এখন থাম্বনেইলে ওই কথাটা কেন লিখছে আশা করি আপনারা প্রত্যেকেই বুঝতেছেন, কারণ tapswap নিয়ে কিন্তু বাইন্যান্স বা বড় বড় কোনো এক্সচেঞ্জের কিন্তু কোনো কথা বলেনি এখন পর্যন্ত, এবং বড় কোনো ব্লকচেনও কিন্তু এখন পর্যন্ত tapswap নিয়ে কথা বলেনি। তার মানে এই না যে tapswap থেকে প্রফিট হবে না, tapswap কিন্তু অনেক বড় একটা কমিউনিটি তৈরি করে ফেলছে, এই কমিউনিটির জন্য হলেও কিন্তু tapswap থেকে ভালো প্রফিট হবে। কিন্তু যেহেতু এই দুইটা ব্লকচেন এবং এক্সচেঞ্জার যেহেতু ইয়েস কয়েনকে সাপোর্ট করতেছে, তার মানে ইয়েস কয়েন নিয়ে চিন্তা করার কোনো কিছু নাই। নট কয়েনে কিন্তু আমরা অনেকেই কিন্তু শিওর ছিলাম না, চিন্তায় ছিলাম যে এটা থেকে প্রফিট হবে কি হবে না, কিন্তু এখন ইয়েস কয়েন নিয়ে কিন্তু এমন কোনো চিন্তা করার কিছুই নেই, এটা থেকে অবশ্যই প্রফিট হবে এবং বিগ প্রফিট হবে।
এখন যদি আমি সিএক্স ডট আইও প্রজেক্টের কথা বলি তাহলে এটা হলো ইয়েস কয়েনের চেয়েও বেশি ইম্পর্ট্যান্ট। এখন এটা এত বেশি ইম্পর্ট্যান্ট কেন সেটা আমি দেখাই। সিএক্স ডট আইও প্রজেক্ট এত বেশি স্ট্রং এবং এত বেশি ইম্পর্ট্যান্ট হওয়ার কারণ হলো তাদের কিন্তু নিজস্ব এক্সচেঞ্জার আছে। আপনারা যদি কয়েন মার্কেট ক্যাপে এসে এক্সচেঞ্জারগুলোর লিস্ট আপনারা দেখেন তাহলে সিএক্স ডট আইও এটা কিন্তু তিরাশি নাম্বার পজিশনে আছে। যেহেতু এই প্রজেক্টটার একটা নিজস্ব এক্সচেঞ্জার আছে, সুতরাং এখানে চোখ বুজে কাজ করা যায়। এটা ইয়েস কয়েন থেকেও আমি বলবো তিন থেকে চার গুণ বেশি ইম্পর্ট্যান্ট প্রজেক্ট এবং এটা থেকে ইয়েস কয়েনের চেয়েও বেশি প্রফিট হবে। কারণ দেখেন এখন এই এক্সচেঞ্জার একটা প্রজেক্ট বের করছে, এখন এই প্রজেক্টটা যদি স্ক্যাম প্রজেক্ট হয়, অর্থাৎ এই প্রজেক্ট থেকে যদি প্রফিট না হয়, তারা যদি প্রফিট না দেয় তাহলে তো এক্সচেঞ্জারের নামই বাই বদনাম হয়ে যাবে, এটা তো একবারে ডুবে যাবে। সবাই কিন্তু চায় তাদের এক্সচেঞ্জারটা আরও পপুলার হোক, র্যাঙ্কের শুরুর দিকে থাক, অনেক বেশি পপুলার এক্সচেঞ্জার হয়ে উঠুক। সুতরাং সিএক্স ডট আইও তারা কিন্তু ভুলেও স্ক্যাম করতে পারবে না। তাদের যদি স্ক্যাম করার কোনো চিন্তা ভাবনা থাকতো তাহলে কিন্তু তারা প্রজেক্টই বের করতো না, কারণ কি দরকার তাদের এক্সচেঞ্জারের নাম বদনাম করার একটা প্রজেক্ট বের করে স্ক্যাম করে। সুতরাং এখান থেকে যে প্রফিট হবে এটা লিখিত দেওয়া যায়, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, যেহেতু তাদের নিজস্ব এক্সচেঞ্জার আছে। তো এই হলো এই দুইটা প্রজেক্ট নিয়ে কথা, যে এই দুইটা প্রজেক্ট কেন ট্যাপসওয়াপের থেকে এত বেশি ইম্পর্টেন্ট, এটা তো আপনাদের এখন দেখালামই। তো এখন দেখাবো যে কীভাবে এই দুইটা প্রজেক্ট আপনারা কাজ করবেন এবং কিভাবে বেশি পরিমাণ পয়েন্ট আর্নিং করবেন। শুধু কাজ করলেই কিন্তু হয় না, কিছু ট্রিক খাটায় কাজ করতে হয়, তাহলে কিন্তু বেশি পরিমাণ পয়েন্ট আর্নিং করা যায়। ইয়েস কয়েন থেকে বেশি পরিমাণ আর্নিং করার জন্য এই ভিডিওটা আপনারা দেখবেন, এই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। মূলত ইয়েস কয়েনের কিন্তু দুইটা বট আছে বর্তমানে, একটা হলো গোল্ডেন কালার ইয়েস কয়েন আর একটা হলো হোয়াইট ইয়েস কয়েন। তো এখন এই দুইটা থেকে কোনটা অরিজিনাল এটা নিয়ে কিন্তু অনেকেই কনফিউশনে ছিল, এই কারণে আমি একটা ভিডিও দিয়ে দিছি। তো এখানে মূলত গোল্ডেন যে ইয়েস কয়েনটা আছে এটা অরিজিনাল ইয়েস কয়েন, আর আমি এই ভিডিওতে দেখাইছি যে কীভাবে আপনারা এই ইয়েস কয়েনটা থেকে বেশি পরিমাণ কয়েন আর্নিং করবেন। কাজ করলে কিন্তু হয় না, সিস্টেমে কাজ করতে হয়, তা নাহলে কিন্তু বেশি পরিমাণ পয়েন্ট আর্নিং হয় না। তো এই ভিডিওটা আপনারা দেখে নেবেন, তাহলে কিন্তু আপনারা হিউজ পরিমাণ ইয়েস কয়েনের পয়েন্ট যেটা আছে সেটা আর্নিং করতে পারবেন। এবং এই ভিডিওটা দেখে কিন্তু আপনারা ইয়েস কয়েন একটা ওয়ালেট কানেক্ট করতে হয়, সেই ওয়ালেটটাও কানেক্ট করতে পারবেন। তাহলে এই ছিল ইয়েস কয়েনে, এভাবে কাজ করলে কিন্তু বেশি প্রফিট হবে। এখন দেখাবো যে সিএক্স ডট আইও এটাই আপনারা কিভাবে কাজ করবেন এবং কিভাবে বেশি পয়েন্ট আর্নিং করবেন। সিএক্স ডট আইওতে কাজ করার জন্য আমি একটা লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কের উপর ক্লিক করবেন। এরপর আপনাদের এরকম একটা বটে নিয়ে আসবে। বটে নিয়ে আসার পর আপনারা স্টার্ট অ্যাপ এটার উপর ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর আপনাদের একটা মেল দিতে বলতে পারে, তো আপনারা একটা ইম্পর্ট্যান্ট মেল দিয়ে দিবেন। মেল দেওয়া হয়ে গেলে এরপর আপনারা এখানে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে প্রথমত এখানে ট্যাপিং করে আর্নিং করা যায়, একশোটা করে ট্যাপ করা যায়। এই ঘন্টাটা শেষ হলে আবার একশোটা ট্যাপ দিবে। তো মূলত এখানে ট্যাপিং করে আর্নিং করা যায় এবং ফার্মিং করে আর্নিং করা যায়। ট্যাপিং করে যা আর্নিং করতে পারবেন তার চেয়ে পাঁচ থেকে ছয় গুণ কিন্তু বেশি আর্নিং করতে পারবেন আরও সহজে ফার্মিং করে।
বর্তমানে এখানে ফার্মিংটা রানিং আছে। ফার্মিংটা একবার স্টার্ট করার পরে চার ঘন্টা পর্যন্ত ফার্মিং হয়, প্রায় পাঁচশো থেকে ছয়শোটার মতো পয়েন্ট এখানে আর্নিং হয়। এরপরে ক্লেম অপশনটা এনেবল হয়, তারপর ক্লেম করে নেওয়া যায়। ক্লেম করার পরে আবার ফার্মিংটা স্টার্ট করা যায়। মূলত চার ঘন্টা পর পর ফার্মিংটা কিন্তু স্টার্ট করা যায়। তো এখানে ট্যাপিং করে কিন্তু একশোটার মতো পয়েন্ট আর্নিং করা যায়। দিনে কয়েকবার এখানে একশোটা করে পয়েন্ট দেয় এবং ফার্মিং কিন্তু দিনে ছয়বার করা যায় চার ঘন্টা পর পর। তো ফার্মিং করেও কিন্তু অনেক পরিমাণ পয়েন্ট আর্নিং করা যায়। আর এখানে টাস্ক আছে কিছু, এই টাস্কগুলো কমপ্লিট করলেও কিন্তু এখানে হিউজ পরিমাণ আপনাদের কয়েন দিবে। তো এই টাস্কগুলো কমপ্লিট করা কিন্তু খুব সহজ। যেমন share the post on Facebook, এই টাস্কটা যদি আমি কমপ্লিট করতে চাই, এখানে স্টার্টে ক্লিক করলে কিন্তু ফেসবুকে নিয়ে যাবে। এরপর টাস্কটা কিন্তু কমপ্লিট করা লাগবে না, আমি ব্যাক করে এখানে চলে এসে চেকে ক্লিক করার পরে আমাকে কিন্তু ক্লেম করার অপশন দিয়ে দিবে, বা ক্লেম করার অপশন যদি না দেয় কয়েক ঘন্টা পর আবার ট্রাই করলে কিন্তু ক্লেম করার অপশন দিয়ে দিবে। তারপরে কিন্তু আমি এখানে পাঁচশোটা সিএক্সপি নামে পয়েন্টটা কিন্তু আর্ন করতে পারবো। তো এখানে এভাবে প্রত্যেকটা টাস্ক আপনারা কমপ্লিট করে নেবেন। প্রত্যেকটা টাস্কই কিন্তু কমপ্লিট করা সহজ, টাস্ক কমপ্লিট করা লাগে না, মূলত স্টার্টে ক্লিক করে সাইট ভিজিট করে চলে আসলেই হয়। রেফারের মাধ্যমে বড় একটা টিম তৈরি করার চেষ্টা করবেন। তার কারণ হলো আপনি যাকে রেফার করবেন সে যত পয়েন্ট আর্নিং করবে তার টেন পার্সেন্ট কিন্তু আপনাকে দেওয়া হবে। এখন সে যদি এক লক্ষ পয়েন্ট আর্নিং করে আপনাকে কিন্তু দশ হাজার পয়েন্ট ফ্রি দিয়ে দেওয়া হবে। তাই আপনারা কি করবেন, এখানে স্কাউট নামে অপশনে এসে ইনভাইট ফ্রেন্ড নামে একটা অপশন পাবেন। এখান থেকে রেফার লিঙ্কটা নিয়ে আপনারা হিউজ পরিমাণ রেফার করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনারা অনেক পয়েন্ট আর্নিং করতে পারবেন। তাহলে এই ছিল দুইটা প্রজেক্ট। এই কারণে এই দুইটা প্রজেক্ট ট্যাপসওয়াপের চেয়ে এত বেশি ইম্পর্ট্যান্ট। দুইটা প্রজেক্টের পিছনে বড় বড় এক্সচেঞ্জার ব্লকচেন আছে এবং এটার তো নিজস্ব এক্সচেঞ্জারই আছে। তাহলে এই দুটো প্রজেক্ট থেকে কিন্তু আমাদের হিউজ পরিমাণ প্রফিট করার সম্ভাবনা আছে এবং এই দুটো প্রজেক্ট থেকে কিন্তু প্রফিট হবেই হবে। আমি কিন্তু আমার চ্যানেলে এরকম ভেরিফাইড প্রজেক্টগুলোই শেয়ার করি। আমি মূলত কোন প্রজেক্টের পিছনে কে আছে, কোন এক্সচেঞ্জার আছে, কোন ব্লকচেন আছে, এগুলো নিয়ে কিন্তু আলোচনা করি না। কিন্তু এই দুটো প্রজেক্ট এত বেশি ইম্পর্টেন্ট হয় কিন্তু আমি আজকে সব কিছু নিয়ে আলোচনা করলাম যেন আপনারা গুরুত্বটা বুঝতে পারেন।